মাঝে পৌঁছে দেওয়ার জন্য আমি অঙ্গীকার করেছি, আমি দায়বদ্ধ। এই জন্য রমজান মাসে রোজা রাখতে হয়। এটা হচ্ছে বিশ্বের সব থেকে শ্রেষ্ঠ মিলিটারি ট্রেনিং, যে দিন রাতে 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা কিছু না করে লড়াই করবে, অথচ সে অন্যায় এবং হারাম খাবার খাবে না, হারাম কাজ করবে না, এবং তারপরে যে সময়টা আছে সেই সময়টা কাজ করবে। এই হচ্ছে সব থেকে আদর্শ বিশ্বমানের মিলিটারির একটা ব্যবস্থা। আর শুধু মিলিটারির ব্যবস্থা হলে হবে না, আজকের যেমন একটা মিলিটারিকে নিয়ে নেওয়া হয়, তার মনে শুধু এটাই আছে কি করে অন্যকে মারবো আর কি করে দেশকে বাঁচাবো। তাহলে এইরকম মানসিকতা যদি হয় তার মানসিকতায় কি হবে, এইরকম দেশ হয় তার মানসিকতা কি হয়, এইরকম শাসক যদি হয় তার মানসিকতা হয়, এইরকম মানুষ জন্ম দেবে, এইরকম দেশ এরকম সমাজ জন্ম দেবে। কিন্তু ইসলামের যে মিলিটারি, এটা বিশ্ব মিলিটারি, এরা গোটা বিশ্বকে জয় করার জন্য নিজে না খেয়ে দিন রাতে, রাত দিনের মধ্যে যে খাওয়াটা সেইটা না খেয়ে বিশ্বের গুদাম ঘরে জমা দিয়ে বিশ্বের মানুষকে খাওয়ানোর জন্য এই সেই মিলিটারি যারা 23টি বছরের মধ্যে দিয়ে গোটা বিশ্বের জয়ের একটা বার্তা নিয়ে গেছে এই রোজা। আর এই রোজায় বিশ্বের সব থেকে বড় জিনিস হচ্ছে বিশ্বের সেই শ্রেষ্ঠ গ্রন্থ যার নাম আল কোরআন। এই বিশ্বের শ্রেষ্ঠ, বিশ্বের সব থেকে বড় মনীষী, সব থেকে বড় বিপ্লবী, মানবিক সব গুণের বড় মানুষ তাকে আল্লাহ দিয়েছেন। এটা কোনো ব্যক্তির না। আর সেই কোরআন শিক্ষার জন্য তারাবি। আর এই তারাবিটাই আপনারা 30টা দিনে পুরোটা রিপিটিং করেন এবং তারাবির নামাজের সবাই সেটা ধ্যানের সঙ্গে শুনে ধাতস্থ করেন, কারণ এটাকে রূপ দিতে হবে গোটা বিশ্বে। এটাই আপনাদের তারাবি। কিন্তু খারাপিটা কোথায়? এটা এখন রেওয়াজ হয়ে গেছে। যেমন বড় বড় মানুষদের ধর্ম পরিবর্তিত হয়ে ঘন্টা বাজানোর মন্দির হয়ে গেছে। ইমাম সাহেব বোঝে না এবং হাফেজ সাহেব বোঝে না, যারা শুনছে তারা বোঝে না। এটা যেন কি একটা মানে পাগলদের গারদ ঘরে এসে পৌঁছে গেছে। যা বলছে তা বোঝে না। কার কাছে বলছে? সেই আল্লাহর কাছেও বলছে, যিনি এটা একটা গ্রহ, এই অন্ধকার আকাশের দিকে যখন তাকান তো দীপ দীপ করে যেগুলো বলছে সে জ্বলছে, সেই রকম একটি এটা। আর এর ভিতরে মানুষ এরকম করেছে যে বিজ্ঞ হবে, জ্ঞানী হবে, কোরআনকে বুঝে পড়বে, সেই কোরআনকে আপনারা বুঝতে পারছেন না। এটা কিন্তু আপনারা যে আল্লাহকে আল্লাহ বলেন, সে আল্লাহ আল্লাহ নয়, সে আল্লাহ হলে আপনারা বুঝতেন এবং কি বলছেন সেটা রূপায়ণ করার জন্য এরকম হতে।
এরকম ভাবে যেভাবে আপনাদেরকে ডাকছেন, বকছেন, এগুলোকে বুঝেছে বলে কষ্টটা হয়। এই জন্য বলি, আপনারা আমার ছাত্র, আমার বন্ধু, আমার এই বার্তাটাকে দুনিয়ায় পৌঁছে দেবেন। আর এইখানে আপনার পশ্চিমবঙ্গে ভারতবর্ষের একটা বড় মানুষ আছে, সেই মানুষটাকে আপনারা চিনতে পারেন না। এর মানে এই নয় যে এই যে আমি আরবি বলছি, এই আরবিটা বললে সবকিছু হয়ে যাবে। আরবিটা যদি বলতো তাহলে আপনারা এরকম তৈরি হতেন না, মসজিদ থেকে তৈরি হতেন। কিন্তু আরবি তো আরবের লোক, তারা তো স্বাভাবিকভাবে বুঝতো। আমাদের কিন্তু এই আরবিটা আমাদের ভাষা না, এটাকে পড়তে হবে, বুঝতে হবে, অনুবাদ করতে হবে। অতএব এই যে রমজান মাসে একদিকে বিশ্বমানের মিলিটারি হচ্ছেন, সৈনিক হচ্ছেন, বিশ্বমানের শিক্ষক হচ্ছেন, বিশ্বমানের সমাজসেবী হচ্ছেন, বিশ্বমানের রাজনৈতিক নেতা হচ্ছেন, বিশ্বমানের বিপ্লবী হচ্ছেন। আর এটা হচ্ছে ঈদ, আনন্দ, এটা শিক্ষার আনন্দ, অভ্যাসের আনন্দ। এই আনন্দটা করার জন্য রোজার মধ্যে যে সাম্যবাদ তৈরি হচ্ছে, ইউজাক্কিহিম, আপনাকে আপনার ভিতর থেকে যে নোংরা আছে দূর করে আপনাকে পবিত্র করছে, মননশীল করছে, এই আনন্দের জন্য ঈদ। যত দিন গেছে তত এই শিক্ষা বাড়ছে, সংস্কৃতি বাড়ছে, উন্নয়ন বাড়ছে, গোটা বিশ্ব জয় হচ্ছে। আর ঈদ হচ্ছে। শুনুন, আজকের এই ঈদ গেল।